নিজ ভূমিতে আজ পরদেশি, এ কি অনাচার বাংলাদেশে? অখণ্ড ভারত জন্মভূমি মা, তবু সর্বহারা পরিশেষে। নিজ ভূমিতে আজ পরদেশি, এ কি অনাচার বাংলাদেশে? অখণ্ড ভারত জন্মভূমি মা, তবু সর্বহারা পরিশেষে। আপনজনের প্রাণহরণ দেখবে শুধু অকারণে? জাগো অস্ত্র ধরো হাতে, কিসের ভয় গো মরণে? মানুষের উপর এই অবিচার সহ্য হয় কি অনায়াসে? নিজ ভূমিতে আজ পরদেশি, এ কি অনাচার বাংলাদেশে? অখণ্ড ভারত জন্মভূমি মা, তবু সর্বহারা পরিশেষে। নিজ ভূমিতে আজ পরদেশি, এ কি অনাচার বাংলাদেশে? সন্তান কাঁদে মায়ের জন্য, বালক বোবা পিতৃহত্যায়। হিন্দু ভাই রুখে দাঁড়াও, বোনের সম্মান লুটে যায়। যারা আনলো স্বাধীনতা তারাই মরছে নির্বিচারে। ধনসম্পদ রেখে মানুষ এক কাপড়ে দেশান্তরে। এ কি প্রতিদান পেলাম দেশকে ভালোবেসে? নিজ ভূমিতে আজ পরদেশি, এ কি অনাচার বাংলাদেশে? অখণ্ড ভারত জন্মভূমি মা, তবু সর্বহারা পরিশেষে। নিজ ভূমিতে আজ পরদেশি, এ কি অনাচার বাংলাদেশে?